তুমি আর আমি পথ চলছি দুজনে অনন্ত নিরবধি। অন্তহীন এই পথ চলার স্বপ্ন দেখেছিলাম তো দুজনে একসাথে, হয়তো তারই জন্য আজও আমরা একসাথে। অশান্তির কত শত ডামাডোল, কাছের লোকদের মিথ্যে বাড়াবাড়ি, নীতি নৈতিকতার দুর্বোধ্য দেয়াল ভেঙে বারবার পথ খুঁজে নিয়েছি আমরা একসাথে চলবার। তথাপি সম্পর্ক যে আধারে ঢেকে থাকবেই। কখনো কখনো হয়েছে বিশ্বাসের প্রাচীরে আঘাত, কখনো বা জেগেছে ব্যক্তিত্বের সংঘাত, কখনো দু মেরুতে দুজনে দাঁড়িয়ে চোখের জল ফেলেছি একান্ত গোপনে। কত অজস্রবার সৃষ্টি হয়েছে দুহৃদয়ের মাঝে সুদীর্ঘ দূরত্ব। কতবার হেঁটেছি দুজনে বিভাজনের নিঃশেষ পথে, পৌঁছে গেছি দুজনে ঘৃণাতুর বিচ্ছেদের দ্বার প্রান্তে। ভুলে যেতে চেয়েছি যৌথভাবে দেখা দুজনের অভিন্ন স্বপ্নকে, তবুও সমস্ত বাধা পেরিয়ে আজও আমরা একসাথে। কিন্তু মাঝে মাঝে যে বড্ড ভয় হয়, দুজনের পথ চলা যদি থেমে যায় কোনো বড় ভুলে, মৃত্যু এসে যদি আলাদা করে নিয়ে যায় দুজনকে ভিন্ন আলাদা জগতে, পথ চলতে গিয়ে যদি একেবারে অজান্তেই দুজনে এগোতে থাকি মৃত্যুর ভয়াল সেতুর উপর দিয়ে, করুণ পরিণতি সম্বন্ধে বেখবর আমরা হয়তো বুঝতেই পারবো না দুজনে বিভোর ছিলাম ভালোবাসায় মৃত্যুর ফাঁদে দাঁড়িয়ে থেকে।